ধানক্ষেত থেকে অজ্ঞাত পরিচয় এক বৃদ্ধার দেহ উদ্ধার। শোরগোল মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানার। খড়গ্রাম থানা পুলিশের একটি দল ঘটনাস্থলে পৌঁছেছিল। অজ্ঞাত পরিচয় এক বৃদ্ধার দেহ পড়ে আছে বলে খবর যায় খড়গ্রাম থানায়। এক চাঞ্চল্য, রবিবার খড়গ্রামে কৃষি কাজের জন্য মাঠে যাচ্ছিল একটি দেহ পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। খবর পেয়ে দেহ উদ্ধার করে খড়গ্রাম থানার পুলিশ। খুন নাকি আত্মহত্যা তা স্পষ্টভাবে এখনও জানা যায়নি। এই নিয়ে তদন্ত শুরু করেছে খড়গ্রাম থানার পুলিশ। বৃদ্ধার দেহ পড়ে আছে বলে খবর যায় খড়গ্রাম থানায়। পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায় কান্দি মহকুমা হাসপাতালে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, মৃতের শরীরে কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি। ময়নাতদন্তের রিপোর্ট পেলে মৃত্যুর কারণ সম্পর্কে নিশ্চিত হওয়া যাবে। বস্তুত কিভাবে বৃদ্ধার মৃত্যু হয়েছে তা নিয়ে এখনও কোনো মন্তব্য করতে চায়নি। আপাতত মৃতের পরিচয় জানার চেষ্টা চলছে।
এদিকে একটু ধানের জমিতে জল আছে কি না আছে বলে দেখতে এলাম। এসে দেখছি তা দেখছি তা এইদিকে দেখলাম, তাকাইলাম, তা দেখছি একটা ব্যাগ পড়ে আছে মোটা পড়া।
প্রথমে ব্যাগ দেখাচ্ছে,
হ্যাঁ, ব্যাগ দেখি, দিয়ে ব্যাগটাতে কি পড়ে আছে বলে গেলাম দেখতে, তা দেখছি তা একটা মানুষ পড়ে আছে মরে।
এখন মানুষ পড়ে আছে।
দিয়ে আমি আবার আমাদের মালিককে ফোন করলাম, মালিককে, হ্যাঁ মালিককে ফোন করলাম, তোমাদের নগরে কেউ হয়তো বলে দাও, নগরে চিনতে পারবে।
খুব ভালো কথা বলো। দিয়ে তাও তো লোক চলে এলো।
হুম, হ্যাঁ, তারপর তো লোক সব চলে এসছে। এই যে ওখানে চারজন ধান গলাইছে, ওই যে কার, ওই যে ওদিকে ডাকলাম, এসো এসো। মালিক বলে যে নগরে কেউ নাই আশেপাশে? হ্যাঁ হ্যাঁ আছে। ওদিকে ডাকলাম, ওরা দৌড়ে চলে এলো। এসে দেখলো না আমাদের নগরের লয় ঘোষদের হবে তাই বলছে, বাগিরানের ঘোষদের হবে তাই বুঝলেন তো।
না কোনো।
কে তা আমি আমি চিনতে পারি না, বুঝতে পারি না।
আপনার নাম কি?
আমার নাম তপন সর্দার। দিয়ে আমি আবার থানায় ফোন করতে হবে, দিয়ে আবার আমি সেই কাসেম মিয়ার বেটাকে জীবনকে
ধরে নিয়েছি।
এই তো এখানে আছি।
বয়স্ক মানুষ কালকে এমন তো গরম ছিল।
হলে ওইদিকে এইদিকে চারজন দেখলো ঝুলি।
বাড়ি জানা।